নমস্কার বন্ধুরা, Rannabati রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা কলার কোপ্তা। এটি সম্পূর্ণ নিরামিষ একটি রান্না। এটি ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও যে কোনো কিছুর সাথে যে কোনো নিরামিষ দিনে এটি অত্যন্ত উপাদেয়। বাচ্চা থেকে বড় সকলেই এই কোপ্তা কারিটি পছন্দ করবে। বিশেষ করে বাচ্চারা তো সবজি একদম খেতে চায় না, আর কাঁচা কলা তো একদমই নয়। যদি এইভাবে কোপ্তা বানিয়ে বাচ্চাদের দেওয়া যায়, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কাঁচা কলা কোপ্তা। সবার প্রথমে তিনটে কাঁচা কলাকে বোটা আর মাথার দিকটা কেটে বাদ দিয়ে কাঁচা কলাগুলোকে খোসা সমেত অর্ধেক করে, সাথে একটি মিডিয়াম সাইজের আলুও খোসা সমেত অর্ধেক করে প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো জল ও সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। এবার পঞ্চাশ গ্রাম মতো কাজু বাদাম, এক টেবিল চামচ চালমগজ আর এক টেবিল চামচ পোস্ত একটা বাটিতে সামান্য জল দিয়ে খানিকক্ষণের জন্য ভিজিয়ে রেখে পেস্ট করে নিলাম। এবার সেদ্ধ করে দেওয়া কাঁচা কলা আর আলুর খোসা ছাড়িয়ে তাতে পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, এখানে আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী। এবার পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য বেসন বা ময়দা, যেটা ইচ্ছে দিতে পারেন। আমি এখানে বেসন ব্যবহার করছি। এই উপকরণগুলো ভালোভাবে একসাথে মেখে নিলাম। মাখাটি দেখতে কিন্তু ঠিক এরকমই হবে। এবার মাখা মণ্ডটি দিয়ে নিজের পছন্দ মতো শেপ দিয়ে বড়ার আকারে তৈরি করে নিলাম। এখানে আমি গোল শেপ দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এরপর কড়াইতে একটু বেশি করে তেল দেবেন, দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করবেন। গরম করার পর শেপ দেওয়া কোপ্তাগুলো একে একে আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে ভেজে নেবেন। আর মনে রাখবেন, গ্যাসের আঁচটা যেন একদম সিমে থাকে। বেশি আঁচে ভাজলে বড়াগুলো পুড়ে যেতে পারে আর ভেতরটা একদম কাঁচা থেকে যাবে, তাতে বড়াগুলো খেতে একদমই ভালো লাগবে না।
এবার বড়াগুলো সব একে একে ভাজার পর, ভেজে নেওয়ার পর বড়ার যে ওই ভাজাই তেলের মধ্যে সামান্য গোটা গরম মশলা, সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নের যখন সুন্দর একটা গন্ধ বেরোবে ঠিক তখন বড় সাইজের একটা টমেটো পেস্ট করা সেটা দিয়ে দিলাম। তাতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর ওই বেটে রাখা পোস্ত, চালমগজ আর কাজু বাদাম সাথে অ্যাড করলাম। সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ে। মশলার তেল ছেড়ে গেলে আগে থেকে গরম করে রাখা জল, যেটা আমি আগেই গরম করে রেখেছিলাম, ওই জলটা অ্যাড করব। অ্যাড করে জলটাকে ফুটিয়ে নেব। ঝোলের ঝোলটা যখন গা মাখা হবে তখন সামান্য পরিমাণ চিনি দেব। চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। তারপর ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়ে তাতে একে একে ভেজে রাখা কোপ্তাগুলো ছেড়ে দেব। কিছুক্ষণ ফুটতে দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল অন্য স্বাদে নিরামিষই কাঁচা কলার কোপ্তা। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি উৎসাহিত হই আর আপনাদের আরও নতুন নতুন সুস্বাদু রান্না পরিবেশন করতে পারি।